তুই যখন অতই জিজ্ঞাসা করছিস যে খরচ কত, তাহলে শোন।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
দাদা আপনি ভিডিও করেন না?
হ্যাঁ ভিডিও করি তো।
দাদা আমাকে খালাসি নেবেন?
হ্যাঁ খালাসি নিব না কেন? এর আগে কোনো গাড়িতে কাজ করেছো?
না দাদা, আমি নতুন, আমি অন্য গাড়িতে কাজ করিনি। আপনি যদি কাজ শিখিয়ে দেন তাহলে কাজ শিখে যাবো।
ঠিক আছে, তাহলে লিবো খালাসি, কাজ শিখিয়ে দেবো।
দাদা গাড়িতে ক টাকা করে খরচ দেন?
কাজ জানে না ফাজ জানে না, দাদা খরচ কত?
না দাদা, আমি আর জিজ্ঞেস করবো না দাদা, আমাকে কাজে নেন দাদা, আমার খালাসি করতে হবে দাদা।
আচ্ছা ঠিক আছে, খালাসি করতে নেব। তুই যখন অতই জিজ্ঞাসা করছিস যে খরচ কত, তাহলে শোন।
ঠিক আছে বলেন দাদা।
কাজ যখন শুরু করবি, প্রথম মাসে দিব পাঁচ হাজার, দু মাস হবে তখন দিব সাত হাজার, আর মোটামুটি ধর চার পাঁচ মাস হবে তখন দিব আট হাজার, আর যখন এক বছর হয়ে যাবে তখন ধর দশ হাজার টাকা দিব, বুঝলি তো?
अच्छा, ठीक है, समझ गया।
ঠিক আছে দাদা, তাহলে এক বছর পরে কাজে লাগবো। এক বছর পরে যখন দশ হাজার টাকা দিবেন বলছেন, তাহলে এক বছর পরে কাজে লাগবো। আসছি দাদা।